আসছে শীতকাল, মাছের ঘের আছে, এখন এই শীতকালে পাহারা দেবে কে?
পাহারা দিবে ক্যামেরায়, আপনি নিশ্চিন্তে ঘুমাবেন।
এ তো একদিকে একটা ক্যামেরা সেট করলে বাকি দিকে কি হবে?
তিনটা ক্যামেরা, এই যে তিনটা ক্যামেরা, এটা এদিকে ঘোরাই দিবেন, এটা এদিকে ঘোরাই দিবেন, আর এটা মানুষ দেখলে তিনশো ষাট ডিগ্রি কিন্তু ঘুরবে।
তিনটা ক্যামেরা থাকবে এক ক্যামেরায়, নিচেরটা।
জি, এটা কিন্তু সোলার সিস্টেম, আপনার সিম দিয়ে চলবে। সিমে যদি ঢুকায় আপনি যে কোনো জায়গায়, দেশে হোক দেশের বাইরে হোক, যে কোনো জায়গা থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
ওকে, এত কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেবে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ আছে বারো ঘন্টা।
বারো ঘন্টা,
জি, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের।
জি, এটা কিন্তু আপনার তিনশো ষাট ডিগ্রি ঘুরবে।
ওকে, দামটা কত থাকতেছে?
এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে কেউ যদি আমাদের থেকে যদি এই প্রোডাক্টটা যদি পারচেস করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন।
ক্যামেরা ভিশনের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় পঞ্চাশ নম্বর দোকান, ক্যামেরা ভিশন, এক নম্বর গলি।
এখানে আসলে আমাদের পুরো শোরুমটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনাদের যে ক্যামেরাটা পছন্দ হবে সেই ক্যামেরাটা কিন্তু নিয়ে যেতে পারতেছেন।